হ্যালো বন্ধুরা, আজকের রেসিপিটা হলো ঝিঙে আলু পোস্ত। দেখুন এখানে 5 ফোড়ন লঙ্কা, পোস্ত বাটা আর আলু আর ঝিঙে। আলুটা আমি একটু সিদ্ধ করে আগে থেকে জল ভাপিয়ে ফেলে দিয়েছিলাম। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে প্রথমে আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। যেহেতু ঝিঙেগুলো থেকে একটু জল বেরোয়, তার জন্য একটু ভাজা করে দিলে পোস্তর টেস্টটা অন্যরকম লাগে। দেখুন বন্ধুরা, ঝিঙে থেকে অনেকটা জলও বেরিয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। আমি আলুগুলো একটু ভাপ দিয়ে ফেলে দিয়েছিলাম। আপনারা চাইলে তেলের সঙ্গে নেড়ে চেড়ে ভেজেও নিতে পারেন। যেরকমভাবে করে আমি এরকমভাবেই করে দেখলাম। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। একদম সাদা সাপটা হালকা খাবার, আর পোস্ত খেতে কেনা ভালোই বাসে, খুব সুন্দর। আপনারা কেমন করে করেন আমি জানি না, অবশ্য আমি এরকম করলাম। আপনাদের যদি ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওটা, এবং আপনাদের যদি ভালো লাগে অতি অবশ্যই আমার ফেসবুক চ্যানেল লাইক কমেন্ট শেয়ার এবং ফলো করে দিয়েন, আর ইউটিউব চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। এবার দেখুন পোস্ত বাটাটা আমি দিয়ে দিলাম। পোস্তর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমার ছেলে একটু লাল লাল করে পোস্ত খেতে চেয়েছিল, তার জন্য আমি শুকনো লঙ্কাটা দিয়েছিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, সাদা সাদা হবে সুন্দর। দেখুন বন্ধুরা, এবার পোস্তটা ফুটতে শুরু করেছে। এবার কত সুন্দর গ্রেভি হয়ে গেছে আর আঠা আঠা হয়ে এসছে।
এইখানে বসো, আমাকে এখানে বসো।
এবার আমি পোস্তটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের পোস্ত একদম রেডি। এবার নামিয়ে নিলাম। কেমন হয়েছে অতি অবশ্যই বলবেন। টাটা, বাই বাই। আবার একটা অন্য রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হব।